হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন আছি ফুকেটের বিখ্যাত বাংলা রোডে। এই সেই বাংলা রোড যেটার নাম আমরা অনেক শুনেছি। এই রোডটার নাম আসলে বাংলা রোড কেন রাখা হয়েছে সেটা জানি না, তবে এই রোডের নাম অনেক আগে থেকে বাংলা রোড। এখন একটু আগে আমি আসলে ফুকেটে এসে পৌঁছাইছি। হোটেলে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে চেক ইন করে এখন একটু ঘুরতে বেরিয়েছি রাতের বেলা। বাংলা রোডের পাশেই হচ্ছে আমাদের হোটেল, খুব কাছেই, হাইটা যেতে 1 মিনিটও লাগে না। এই রোডের পরের রোডে হচ্ছে আমাদের হোটেল। তো এটা হচ্ছে বিখ্যাত বাংলা রোড। আসলে অনেক জার্নি করে আসছি, খুব টায়ার্ড, খুব ক্ষুধাও লাগছে। এখন কিছু খাওয়া দাওয়া করবো, দেখি কি খাওয়া যায়। হালাল খেতে হবে অবশ্যই, হালাল দেখে শুনে খেতে হবে। হালাল ফুড কোথায় পাওয়া যায়। তো এইদিকে দুইটা রেস্টুরেন্ট দেখছি, এখানে হালাল লেখা আছে, হালাল ফুড পাওয়া যায়। তো আপনারা যারা আসবেন হালাল, মুসলমান যারা অবশ্যই হালাল দেখে শুনে খাবেন। এদিকে একটা হালাল আছে রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে যে আমার পিছনে যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটা হালাল রেস্টুরেন্ট। এটাতে আসলে আমি ঢুকছি অলরেডি, ঢুকে অর্ডার করে বের হয়েছি। এখন এই রোডটা একটু দেখতেছি। রোডটা অনেক বড়, ওইদিকে অনেক দূর আছে। তো এই পাশে একটা ফলের দোকান আছে, এখানে খুবই সুন্দর একটা ফলের, খুব ফ্রেশ ফলের দোকান এখানে আছে, খুব ফ্রেশ ফল পাওয়া যায়। তো চলুন দেখি কি খাওয়া যায়। অর্ডার করছি, চলুন দেখি কি খাই। আপনারা দেখুন, আসেন আমার সাথে। এই হচ্ছে আজকে রাতের খাবার। এখানে চিকেন শর্মা আছে, কিছু ভেজিটেবল আছে, সালাদ, আর আছে ফ্রেঞ্চ ফ্রাই। তো এটাই আজকে আমার রাতের খাবার।
সারাদিন জার্নি করার ফলে পেটে ভালোই ক্ষুধা ছিল, এই জন্য আসলে খাবার যেটা খাইতেছি খুব মজা লাগতেছে। আর খাবারটা এমনিতে ভালোই ছিল, খারাপ না, খেতে ভালোই। রেস্টুরেন্টটা খুবই ছোটো একদম সাজানো গোছানো ছিল এবং রেস্টুরেন্টটা সামনে বড় করে লেখা ছিল হালাল।
চিকেন শর্মাটা মোটামুটি ভালোই,
পাশে আরেকটা রেস্টুরেন্ট ছিল, এটাতে হালাল লেখা ছিল। তো হালাল দেখে আসলে ঢুকে পড়ি।
খারাপ না, ভালো।
হ্যাঁ, অরিজিনাল চিকেন, লেখাই তো হালাল ফুড।
আলহামদুলিল্লাহ, রেস্টুরেন্টটা খুবই ভালো এবং খুবই মজার খাবার। আর খাবারটা মোটামুটি ভালোই লাগতেছে আমার কাছে খেতে। আপনারা অবশ্যই হালাল খাবারগুলো খুঁজে খুঁজে খাবেন। থাইল্যান্ডের মতো জায়গায় আসলে বেশিরভাগ রেস্টুরেন্টগুলোতেই পর্ক ব্যবহার করে, বেশিরভাগ খাবারগুলোতে পর্ক মিক্স থাকে। আপনারা দেখবেন যে কোন খাবারগুলোতে আসলে পর্ক নাই, সেগুলো খাওয়ার চেষ্টা করবেন। অবশ্যই হালাল দেখে খাবেন। সবাই ভালো থাকবেন। আমি এখন খাওয়া দাওয়া শেষ করে চলে যাবো বিচ পাড়ে। বিচে একটু ঘোরাঘুরি করে রুমে চলে আসবো। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ব্লগে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।